আমার প্রিয় দর্শক বন্ধু, আমি রুমা আর আমি চলে এসেছি আবারও একটি গুরুত্বপূর্ণ মহাবিশ্বের বার্তা নিয়ে। দর্শক বন্ধুরা, আমি মনে প্রাণে চাই যে সবার জীবন সুখ সমৃদ্ধিতে ভরে থাকুক। তাই জন্য আজ আমি আপনাদের এই রকম সাতটি নেতিবাচক কথা নিয়ে আলোচনা করব যা আমাদের কখনোই মুখে উচ্চারণ করা উচিত না। এই নেগেটিভ কথা বা নেতিবাচক কথা উচ্চারণের মাধ্যমে আমরা খারাপ শক্তিকে আমাদের কাছে আকর্ষণ করি আর ভগবানের উপর থেকে আস্থা হারিয়ে ফেলি। তো চলুন বন্ধুরা, জেনে নিই সেই সাতটি নেগেটিভ বাক্য সম্বন্ধে বা কথা সম্বন্ধে। প্রথমত হলো, আমরা অনেকে প্রায় বলে থাকি যে আমাদের ভাগ্য খুবই খারাপ। আমার প্রিয় দর্শক বন্ধুরা, এই রকম কথা বলে আমরা খারাপ শক্তিকে বা শয়তানকে আহ্বান করি আর তারা এই নেগেটিভ কথাগুলি খুবই পছন্দ করে। তারা চায় যেন সত্যি আমাদের ভাগ্য খারাপ হোক, তাহলে আমাদের নেগেটিভ শক্তি আমাদের শয়তানি শক্তিকে বৃদ্ধি করবে। বন্ধুরা, মহাবিশ্ব সবসময় মনে করিয়ে দেয় যে নিজের ভাগ্যের উপর নয়, ভগবানের উপরে বিশ্বাস রাখতে। কেননা ভগবান আমাদের জন্য যেটা ভালো হবে তিনি সেটাই করবেন। দ্বিতীয়ত হলো, আমার সারাদিন আজ খারাপ যাবে। বন্ধুরা, ঘুম থেকে উঠে কোনো কারণবশত আপনি যদি এই কথাটি বলে থাকেন তাহলে সত্যি সত্যি অপশক্তি আপনার এই দিনটিকে খারাপ করার চেষ্টা করবে। সে আপনাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবে যে সকাল নষ্ট হলে আর দিনের বাকিটা খারাপই হবে। কিন্তু বন্ধুরা, সবসময় মনে রাখবেন প্রতিটি দিন এবং রাত ভগবানের সৃষ্টি, আর ভগবান তার সন্তানের কখনোই ক্ষতি কামনা করেন না। তাই যখনই মনে বা মুখে এই রকম ভাবনা বা কথা আসবে তখনই সৃষ্টিকর্তার উপরে আস্থা রেখে আবার নতুনভাবে দিনটি শুরু করুন। তৃতীয়টি হলো, আমার দ্বারা কিচ্ছু হবে না বা আমি অযোগ্য। বন্ধুরা, এই কথাটা খুবই খারাপ একটি কথা যা মানুষকে ভিতর থেকে এক্কেবারে শেষ করে দেয়। এই কথাটা আমাদের কল্পনা শক্তিকেও নষ্ট করে দিতে সক্ষম। ধরুন আপনি কোনো নতুন কাজের উদ্যোগ নিয়েছেন, কিন্তু তার আগে এই ভাবনা যদি আপনার আসে তাহলে সেই কাজটি সম্পূর্ণ করার আগেই আপনি ব্যর্থ হবেন। কারণ অপশক্তি বা খারাপ শক্তি আপনার এই নেগেটিভ কথা ভাবার জন্য সে আপনাকে খারাপ চিন্তায় ডুবিয়ে রাখবে, হতাশায় ডুবিয়ে রাখবে, আর আপনি সেই কাজটি মন দিয়ে করতে পারবেন না। এর ফলে আপনি ব্যর্থ হবেন। বন্ধুরা, সবসময় ঈশ্বরের উপরে বিশ্বাস রাখবেন, যিনি আমাদের সৃষ্টি করেছেন তার উপরে সবসময় আস্থা রাখবেন, আর নিজের উপরে ঈশ্বরের উপরে বিশ্বাস রাখুন। সব মানুষের মধ্যে একটি বিশেষ গুণ থাকে, ভগবান প্রতিটি মানুষের মধ্যে একটি বিশেষ গুণ দিয়েই তাকে পৃথিবীতে প্রেরণ করেছে। তাই সেটিকে বোঝার চেষ্টা করুন এবং নেতিবাচক কথা থেকে নিজেকে দূরে রাখুন। চতুর্থটি হলো, আমি সবসময় অসুস্থ থাকি। এই কথাটা শয়তানকে আপনাদের কাছে আকর্ষণ করে।
এই কথাটার মাধ্যমে শয়তান আপনার মনে অনেক বেশি প্রভাব বিস্তার করে এবং আপনাকে শারীরিক ও মানসিক দিক দিয়ে আরও অসুস্থ করে দেয়। কারণ কথায় আছে, স্বাস্থ্যই সম্পদ। সত্যিই বন্ধুরা, যদি মানুষের শরীর খারাপ থাকে তাহলে কোনো আনন্দই তাকে আনন্দ দিতে পারে না এবং সাথে সাথে তার পরিবারও দুঃখী থাকে সেই ব্যক্তির অসুস্থতার কারণে। আপনি বিশ্বাস রাখুন, যে আমাদের সৃষ্টি করেছে তিনিই আমাদের সুস্থতার দায়িত্ব নিয়েছেন। তাই অযথা শরীর খারাপে ভেঙে না পড়ে মুখে নেতিবাচক কথা না এনে ভগবানের উপরে আস্থা রাখুন, আপনার নিশ্চয়ই ভালো হবে। পঞ্চমটি হলো, আমি সারা জীবন গরিব থাকব। প্রিয় দর্শক বন্ধু, আপনার আর্থিক অবস্থা খারাপ হওয়ার কারণে আপনি যদি এই কথাটি বলেন বা কল্পনাও করেন, তাহলে খারাপ শক্তি আপনাদের অর্থনৈতিক কোনো সুযোগ আসলেও সেটিকে বুঝতে দেয় না। আপনি বা সেই সুযোগটা আপনি ব্যবহারও করতে পারেন না। কারণ যখন আমরা কোনো নেগেটিভ জিনিস বা খারাপ জিনিস নিয়ে ভাবনা চিন্তা করি, তখন ভালো বা পজিটিভ জিনিস সামনে আসলেও আমরা সেটা বুঝতে পারি না বা সেই শয়তানি শক্তি, অপশক্তি আমাদের তা বুঝতেও দেয় না। সেই খারাপ শক্তি চায় আপনি সব সময় হতাশায় ডুবে থাকুন, অর্থনৈতিক কষ্টে থাকুন। কিন্তু প্রিয় বন্ধু, ভগবানের উপরে বিশ্বাস রাখুন, তিনি আমাদের সুখ দুঃখের মালিক। সুখ আর দুঃখ হলো চাকার মতো। দুঃখ জীবনে আসলে ভেঙে না পড়ে ভগবানের উপর বিশ্বাস রাখুন, সুখ আপনার জীবনে নিশ্চিতভাবে আসবে। নিজের সামনে কোনো সুযোগ আসলে সেটিকে বোঝবার চেষ্টা করুন এবং এগিয়ে চলুন। ষষ্ঠটি হলো, আমার স্বপ্ন কখনো পূরণ হয় না বা হবে না। বন্ধুরা, আমাদের প্রতিটি মানুষেরই কোনো না কোনো স্বপ্ন থাকে। আপনি যদি এই রকম কথা বলেন বা ভাবেন, তা আমাদের আত্মবিশ্বাসকে নষ্ট করে দেয়। ধরুন আপনি ইচ্ছে পূরণের চেষ্টা করছেন এবং তাতে আপনি ব্যর্থ হচ্ছেন, তারপর যদি আপনি এই কথা বলেন তাহলে আর ভবিষ্যতে কোনো কাজই আপনি সফল হতে পারবেন না। কারণ অপশক্তি আপনার এই নেতিবাচক কথা বলার জন্য আপনাকে সেই কাজটি করতে বাধা দেবে এবং আপনার নতুন করে কাজ করার উদ্যোগকে সে নষ্ট করে দেবে বা উদ্যমতাকে নষ্ট করে দেবে, আর তার কারণেই আপনি ব্যর্থ হবেন। কিন্তু বন্ধুরা, মহাবিশ্ব আমাদের এটা মনে করিয়ে দেয় যে যে ব্যক্তি সম্পূর্ণভাবে ভগবানের উপর নিজেকে সঁপে দিয়ে মন দিয়ে সে কাজটা করে, সে জীবনে নিশ্চয়ই সফলতা অর্জন করবে। কারণ ভগবান সবসময় আমাদের ইচ্ছে পূরণের জন্য আগ্রহী। শুধুমাত্র আমাদের একনিষ্ঠভাবে নিজের উপরে বিশ্বাস করা, নিজের কাজের উপর বিশ্বাস করা এবং তার উপরে আস্থা রাখতে হবে। আর সপ্তমটি হলো, আমি কখনো সফল হতে পারবো না। এটাও ঠিক ওই রকম যে আপনি কোনো প্রতিযোগিতায় নামার আগেই মনে মনে ভেবে নিলেন যে আপনি সফল হতে পারবেন না। সত্যি বলছি বন্ধুরা, এই কথা ভাবা মাত্রই আপনি অপশক্তিদের কবলে পড়ে যাবেন এবং সেই অপশক্তি আপনার আত্মবিশ্বাসকে নষ্ট করে দেবে।
আর আপনাকে হতাশায় ডুবিয়ে দেবে এবং আপনি আপনাকে এটা বুঝাবে যে আপনি সত্যি একজন অসফল ব্যক্তি। আমার প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা সব সময় ঈশ্বরের উপরে আস্থা রাখবেন এবং নিজের উপরে বিশ্বাস রাখবেন। সব সময় মুখে ইতিবাচক ও পজিটিভ কথা বলবেন এবং ভাববেন। বন্ধুরা, এই সাতটি আলোচনা থেকে আমরা এটাই বুঝতে পারি যে আমাদের কথার শক্তি বা পাওয়ার কতটা বেশি। আর এই নেগেটিভ কথা হলো অপশক্তিদের অস্ত্র। এই কথাগুলো আমরা মুখে উচ্চারণের মাধ্যমে অপশক্তিদের নিজের কাছে আহ্বান করি এবং ভগবানের থেকে দূরে চলে যাই। তাই আমাদের সবসময় ভগবানের কাছে কৃতজ্ঞতা জানিয়ে দিনটি শুরু এবং শেষ করা উচিত। তাই আমার প্রিয় দর্শক বন্ধু, আপনারা সবসময় এই নেতিবাচক কথা থেকে দূরে থাকুন আর ভগবানের উপরে বিশ্বাস রাখুন, আপনার মঙ্গল নিশ্চিত। বন্ধুরা, মহাবিশ্বকে ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটা আমি শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। ধন্যবাদ।